হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আসলে কাজ করাই কিন্তু ভিডিও করার সময় হয় না। তো আমি আজকে একটা সিংহর ভিডিও দেখাবো, একটা সিংহ তৈরি করছি সেটা দেখাবো আর কি। সবাই সাথে থাকুন। আসলে এটা একটা মঠের, ঋষি মঠের কাজ, আদিত্যানন্দপুরী ঋষি মঠ। এখানে আসলে গেটের সামনে এই সিংহ রাখা হবে। সেই সিংহর কাজ আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আলোর স্বল্পতা, আর তাছাড়া এখনও কাজ আনকমপ্লিট, কেবল ফিগার আনা হচ্ছে, এখন কমপ্লিট হয় নাই। তো যখন কমপ্লিট হবে তখন আমি আরেকটা ভিডিও করে দেখাবো। এটা হচ্ছে পিছন সাইড। তো সবাইকে নমস্কার। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।